হ্যালো সবাইকে, তো আমার লাইফ টেল বাই পূজা চ্যানেলে সবাইকে welcome. আজকে হচ্ছে একুশে জুন, আন্তর্জাতিক যোগা দিবস। তো আজকের দিনে আমার ভাই জয় একটা ছোট্ট উপস্থাপনা করেছে, তো সবাই প্লিজ দেখে জানাও কেমন লাগলো ওর এই যোগাগুলো, আর কোন কোন যোগাগুলোর নাম তোমরা জানো অবশ্যই কমেন্ট বক্সে লেখো। Do subscribe and like, comment, share, please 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 অনেক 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 সাবস্ক্রাইব করে দাও। যোগা আমাদের জন্য যে কতটা ইম্পর্টেন্ট এটা আমরা প্রত্যেকেই জানি। একদম ফিট অ্যান্ড হেলদি থাকার জন্য আর সুস্থ লাইফ লিড করার জন্য যোগা করা খুবই দরকার। তো আমি তো চেষ্টা করছি আমার ভাইয়ের থেকে একটু একটু যোগা শিখে নিজেকে ফিট অ্যান্ড হেলদি রাখার। তো তোমরাও কিন্তু সবাই রেজলিউশন নিতে পারো যে আজকের মতো যোগা ডেতে রেজলিউশন একটা নিতেই পারো যে আমরা দিনে এতটা যোগা করব আর কতটা যোগা করলে আমরা একদম সুস্থ হেলদি একটা লাইফ লিড করতে পারবো। তো সবাই প্লিজ ভিডিওটা দেখে আমাকে জানিও কেমন লাগলো সবার। আর আমার ভাইয়ের যোগাগুলোর ঠিক কার কোনটা ভালো লেগেছে, কে কোনটা পারো করতে সেটাও জানিও, আমার তাহলে খুব ভালো লাগবে শুনলে। আমরা অ্যাকচুয়ালি যোগা ভিডিওটা হঠাৎ করেই শ্যুট করেছিলাম ছাদেতে, তো যদি কোনো ভুলও হয়ে থাকে প্লিজ কেউ কিছু মাইন্ড করো না, ঠিক আছে? নতুন নতুন ভিডিও করছি তো, তাই হয়তো কথা বলতে আমার একটু আটকাচ্ছে, বুঝতেই পারছো। বাট আমার মনে হয় তোমরা সবাই আমার বন্ধু হও, তো সবাই ভালোভাবে অ্যাকসেপ্ট করে নেবে। ভাই যোগাগুলো করতে করতে খুব এক্সাইট হয়ে গেছিলো, তাই জন্য একটু তাড়াহুড়ো করার চেষ্টা করছিল। তো আজকে যোগা ডেতে কার কার কেমন কাটলো একটু জানিও সবাই কমেন্ট বক্সে অবশ্যই। আর do subscribe, please share, like, comment করতে ভুলো না কিন্তু সবাই। আবার পরের কোনো নেক্সট ভ্লগে দেখা হবে, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে সবার সাথে। ততক্ষণ অবধি সবাই স্টে টিউন, আমাদের সাথে জুড়ে থাকো। আর আমার লাইফ টেল বাই পূজা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তাহলে আমার চ্যানেলে জুড়ে থাকলে এরকম ছোটো ছোটো সারাদিনের মজার মজার ভিডিও দেখতে পাবে। টাটা বাবাই সবাইকে, সবাই ভালো থাকো, হেলদি থাকো।